করে নিলে আরো কমে নেওয়া যায়। এবং পোমা মাছে কিন্তু বাজার সয়লাব এবং বিশেষ করে ক্রেতারা কিন্তু মাছ কেনার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং সবাই ব্যাগ ভরে মাছ কিনে নিয়ে যাচ্ছেন। এবং আজকে কিন্তু বেশ ইলিশ মাছও পড়েছে, ধরা পড়েছে এবং সেই ইলিশ মাছ কিন্তু বিশেষ করে যারা বিক্রেতা আছেন তারা বিক্রি করছেন। এবং ইলিশ মাছের খোকন, আজকে ইলিশ মাছের কেজি কত?
ও মাছ এক নম্বর ভিতরে
খোকন, ইলিশ মাছের কেজি কত আজকে?
এই ইলিশ মাছ কেজি ভাই সাড়ে চারশো বেশি,
দাম কমছে তো।
দাম কম বেশি।
এবং দেখতে পাচ্ছেন এই পোমা এবং মাছ কিন্তু পোমা মাছ আজকে সয়লাব বাজার। এবং যদি আমরা একটু এইদিকে দেখাই, একেবারে পোমা মাছ ডালা ভরা এবং দাম কিন্তু খুবই কম দাম, একশো টাকা বা একশো বিশ টাকার মধ্যে এগুলো নেওয়া যাবে, দামাদামি করলে বেশি দামে। এবং পোমা মাছ কেনার জন্য কিন্তু ভিড় করেছে এবং বিশেষ করে এই পাশে একটা আইড় মাছ রয়েছে, সেটি কেনার জন্য ভিড় করেছে। আমরা একটু কথা বলি, কেজি কত পোমা মাছের?
স্যার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ।
জি,
আচ্ছা, আরো দামাদামি করে নিলে কম নিতে পারবে কিনা?
একশো দশ টাকায় পারমু সর্বোচ্চ।
সর্বোচ্চ, সর্বনিম্ন।
হ্যাঁ, তাজা মাছ এই মাত্র আইছে।
আচ্ছা, এরকম আজকে ক্রেতাদের ভিড় কেমন?
ওই চলে না, এই তো রয়েছি এন বইয়ে। এই যে আমি যে লোকগুলো দেখেন, এসব আমার জনসংখ্যা।
হুম, এই সব।
আমি ভিডিও করেন দেখি সবাই আমাদের দেখতে।
আচ্ছা, এই পোমা মাছ আজকে এত ধরা পড়ার কারণ কি?
হ্যাঁ, প্রতিক্ষণ এই রুমের হয়।
এখন কি গুণ চলে?
হ্যাঁ,
আচ্ছা, সেদিন আমরা দেখলাম যে পোমা মাছ আসলো বাজারে, এক ঘন্টা পরে দেখলাম নাই, কারণ কি?
ওখানে তো টানছে জন্মে টানা একশো কুড়িটি করিয়া অনেকদিন পর পাইছে।
এই আজকে কি অবস্থা? আজকের কি অবস্থা?
আজকে টানে না, এত কমা খাইছে না তো।
এখানে দেখছেন যে তারা বলছেন যে পোমা মাছ এত পরিমাণ ধরা পড়ছে যে পোমা মাছের দাম হাতের নাগালে এবং বিশেষ করে সন্ধ্যার পরে মাছের কিন্তু ব্যাপক চাপ পড়ে এবং আজকে ইলিশ মাছও পড়েছে, ব্যাপক ইলিশ মাছ।
এই আন এক কেজি পাঠা তো নেবে।
শুনি, পোমা মাছে কি কি আছে একটু বলেন তো, স্বাদ কেমন?
ও মাছ ভাজি করলে এটা স্বাদে ভালো লাগে, রান্না করলে ভালো লাগে না।
কমা মাছের খালি দাঁত দুইটা হালাইবে, আর কিছু লড়ার লাগবে না।
স্বাদ স্বাদ মানে রান্না করলে ভালো লাগবে না, ভাজি করলে ভালো লাগবে।
না, ভাজি ভাজি করতে হবে।
আর এর কোনো পুষ্টিগুণ আছে কিনা নদীর মাছ যেহেতু
না, নদীর মাছে তো পুষ্টি আছেই।
আছে?
নদীর মাছে সবগুলোই পুষ্টি আছে।
আপনি কয় কেজি নিচ্ছেন?
আমি নেবো এক কেজি।
এক কেজি।
হয়।
ফ্রিজে রাখলে আমার মনে হয় বেশি দিন ভালো লাগে না আবার।
না না, আমারও সংসার লোক কম, লোক কম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই পোমা মাছ কিন্তু ব্যাগ ভরে নিয়ে যাচ্ছেন, বিশেষ করে যারা ক্রেতা আছেন তারা, এবং একেবারে কিন্তু পোমা মাছ সয়লাব। আমরা একটু সামনের দিকে যাই, পোমা মাছ কেনার জন্য যারা এসেছেন এখানে একটু আপনাদেরকে দেখাই। এই পোমা মাছের কেজি কত করে আজকে?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
জি, দামাদামি করে নিলে দেখা যাচ্ছে যে বেশি নিলে একটু কম রাখা যাবে, একশো দশ রাখা যাবে।
দামাদামি করে নিলে কম রাখা যাবে। আচ্ছা, এত পোমা মাছ ধরা পড়ার কারণ কি?
বর্তমানে পোমার মৌসুম তো এই জন্য।
এই জন্য। আচ্ছা, এই যে পোমা মাছ ডালা ভরা, আচ্ছা আরো মাছ আছে কিনা আপনাদের স্টকে জমা?
না, আর নাই, বর্তমানে এই আছে, বিক্রি হয়ে গেছে মোটামুটি, তেমন বেশি না।
ক্রেতাদের চাপ কেমন? তেমন বেশি না।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে মাছটা একটু এই মৌসুমে বেশি পড়ে তো, খাইতে খাইতে মানুষ কতক্ষণ আর খাইতে পারে, এই জন্য বর্তমানে একটু মাছ ধরা পড়ে, গুণ বাই গুণ মাছ হয় তো, যার কারণে মাছ হইতে আছে কিন্তু খাওয়াটা কম।
এই জন্য মানে প্রচুর ধরা পড়তেছে। আচ্ছা, ইলিশ মাছও দেখছি ধরা পড়ছে, বা একটা বিশাল আইড় মাছ ধরা পড়লো। তাই এখন এই যে এত মাছ পড়ার কারণ কি, মানে গ্রহণ হওয়ার কারণ কি?
এটা হচ্ছে যে নদীর একটা গুণ আছে, দেখা যাচ্ছে যে মাসের ভিতরে এক দুইটা গুণ হয় পনেরো দিন অন্তর, আবার পনেরো দিন থাকে না। এই।
না, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এই যে পোমা মাছগুলো এখানে রাখা আছে এবং পোমা মাছগুলো একেবারেই গাবলায় রাখা রয়েছে এবং বিশেষ করে ক্রেতারা কিন্তু ভিড় করছে, কিন্তু বিক্রেতারা বলছেন যে আসলে এই মাছের পোমা মাছ কিনতে কিনতে সবাই আসলে তারা খেতে খেতে আর খেতে ইচ্ছা করছেন, এরকম একটা পরিস্থিতি। এবং এপাশে যদি একটু দেখেন প্রচুর পোমা মাছ কেনার জন্য কিন্তু ভিড়, এই যে লক্ষ্য করেছেন এই যে এই পোমা মাছের কেজি কত ভাই? পোমা মাছের কেজি কত আজকে?
পোমা একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি। আর দামাদামি করে নিলে একটু কম।
না, কম নাই, পোমা মাছ তো এমনিই কম দাম।
এই আচ্ছা, ক্রেতাদের চাপ দেখছেন কেমন
অনেক।
আজকে? ক্রেতার চাপ কম কেন একটু?
মোটামুটি সেরকম না, মাছ বেশি কিন্তু ক্রেতা কম।
ক্রেতা কম। আচ্ছা, এই যে লক্ষ্য করেছেন যে পোমা মাছ একেবারে চমৎকার একটি মাছ এবং মাছগুলোর কালারও অনেক সুন্দর এবং এ পাশে তো আমরা দেখতেই পাচ্ছি আসলে মাছ কেনার জন্য ভিড় হয়ে আছে এবং সবাই ব্যাগ ভরে ভরে এই পোমা মাছ নিয়ে যাচ্ছে। এবং যদি আমরা একটু দেখাই এই পাশটা, হ্যাঁ, পোমা মাছ প্যাকেট প্যাকেট করা, তাই তো? আচ্ছা, কেমন আজকে পোমা মাছের চাপ কেমন?
অনেক বেশি,
অনেক বেশি। কেজি কত করে?
কেজি একশো দশ টাকা কেজি।
একশো দশ। আরো কম কম হবে কিনা?
আর মনে হয় যে এর চেয়ে কম হইতে পারে, আর দশ টাকা একশো টাকারও হইতে পারে কালকে কালকে আজকে না, আজকে আর হবে।
আজকে আর হবে না। কালকে যে মাছ ধরা পড়বে তার গ্যারান্টি কি?
হ্যাঁ, কালকে যদি মাছ যদি বেশি হয় গণ হিসেবে বানি বাস বাড়া লাগে।
আর ফেয়া মাছের কেজি কত?
ফেয়া মাছ তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
হ্যাঁ, ফেয়া মাছের সাইজ অনেক ভালো।
ফেয়া মাছের দাম এত বেশি কেন আসলে?
ফেয়া মাছটা একটু চারশো পাঁচশো বেশি, তাই সাড়ে তিনশো বেশি আর তিনশো বেশি।
তাই? ও আচ্ছা আচ্ছা, ফেয়া মাছ খেতে স্বাদ আলাদা।
হ্যাঁ, ফেয়া মাছের স্বাদ বেশি।
আড়াইশো টাকা রাখা যায় না কেজি,
না, কাস্টমার তিনশো টাকাই নেয়, তারাই বলে সাড়ে তিনশো, তারাই তিনশো টাকা দিয়ে নেয়।
তাই না? এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ ভরে এই যে ক্রেতারা নিয়ে যাচ্ছেন আসলে পোমা মাছ। হ্যাঁ, এই একটু কথা বলি, এ কয় কেজি কিনলেন পোমা মাছ?
চার কেজি কিনছে, চার কেজি।
চার কেজি। এতগুলো মাছ দিয়ে কি করবেন আসলে?
আসলে আমাদের বলেশ্বরের মাছটা অনেক সুস্বাদু হয় খাইতে, আর লবণ আপনার ইয়ে বরফ ছাড়া, এই জন্য নিলাম।
তাজা।
আজকে দাম একটু কমে পাইছি, এই জন্য নিয়ে গেছি। তাজা মাছ একশো দশ টাকা করে,
কত নিলেন কেজি? একশো দশ টাকা করে।
অন্যান্য সময় একশো আশি টাকা দেড়শো টাকা বেচে, আজকে একটু কম পাইছি এই জন্য।
হ্যাঁ, আসলে মাছগুলো অনেক স্বাদের মাছ, তাই তো?
টাকার দিকে চাই না, একশো দশ করে লইছি।
আর তাজা মাছ, আর তাজা মাছ, হ্যাঁ হ্যাঁ।
একশো দশ করে। আচ্ছা বন্ধু, এই যে তুমি একটা আইড় মাছ দেখলে, তারপরে যে পোমা মাছ দেখলে, এত পরিমাণ পোমা আর আইড় মাছ পড়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আল্লাহ থেকেই আসে। মানুষের পকেটে যখন পয়সা না থাকে তখন আল্লাহ অন্যভাবে মানুষের খাওয়ার ব্যবস্থা করে দেয়, আমি যেটা মনে করি। কারণ রিজিকের মালিক তো উপর আল্লাহ।
আর বিশেষ করে একটা গুণ থাকে মাছের, এক এক গুণে এক এক ধরনের মাছ আসে। এখন কুমার গুণ আমি একটু আগে পাঁচ কেজি নিয়েছি একশো করিয়া, তো এরপর এদের খবর দিলাম এখন একশো দশ টাকা আবার।
আপনারা শুনলেন আসলে। এবং মাছ দেখুন, এই যে কি পরিমাণ মাছ এসেছে, একেবারেই ঢালছেন।
হয় কাঁচামাল ছবি তুলে
আচ্ছা, এই মাছগুলো কোন জালে ধরা পড়ে ভাই?
এর জালি আলাদা, ছোট ছোট পাশ
ছোট ছোট জাল, ওই জালে কি অন্যান্য মাছ ধরা পড়বে না?
না, খালি এই মাছই ধরা পড়বে।
আচ্ছা, এই আপনার এই এক খেয়াতে কতগুলো মাছ উঠছে জানেন, ধারণা আছে?
বলেন। আজকে পঞ্চাশ কেজি পর্যন্ত পাইছি।
এক খেয়াতে।
হ্যাঁ
এতে কি জেলেরা খুশি?
হ্যাঁ, জেলেরা খুশি।
খুশি, তাই তো? দাম হলো খুশি। তাহলে আপনি কি একশো টাকায় বিক্রি করবেন এগুলো?
না, একশো দশ টাকাই বিক্রি করবো।
আচ্ছা, রাত যত বাড়বে দামও তত কমবে,
এক কেজি মাছ বিক্রি করলে পাঁচ টাকা লাভ হবে, একশো দশ টাকায় বেশি।
পাঁচ টাকা লাভ হবে তো। আচ্ছা, আজকে বাজারে পোমা মাছ কেনার জন্য ওরকম ভিড় দেখতে পাচ্ছি না, কারণ কি ভাই আপনি বলতে পারেন?
হ্যাঁ,
আজকে পোমা মাছ কেনার জন্য ভিড় দেখতে পাচ্ছি না, কারণ কি?
আজকে মাছ মাইনে দাম কম, তাইলে কাস্টমার বেশি।
আজকে দাম কম, এজন্য লোক কম।
হ্যাঁ,
আচ্ছা, দাম বাড়লে কি লোক বাড়বে?
দা মাইনে কাস্টমার তো বেশি, এইটা বলছি আমি, যে মাছের দাম কম তাই বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা, একটু এই যে ভাই, কি মাছ কিনবেন?
আমি দিয়ে পারিনি, আমরা দুইজন।
পোমা মাছ কিনবো।
কেন পোমা মাছ কিনবেন কেন?
পোমা মাছ একটু সস্তা আছে, এই জন্য কিনতেছি।
স্বাদ কেমন?
হ্যাঁ, স্বাদ খারাপ না, ভালোই স্বাদ আছে।
স্বাদ কেমন? আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে পারি? ভাই, ভাই আপনার নাম,
জি ভাই, আমার নাম মোহাম্মদ মনির খান, বাড়ি হচ্ছে আপগ্রেড।
বাড়ি কোথায়? আপগ্রেড। আজকে বাজারে কি মাছ কিনতে এসেছেন?
হ্যাঁ, দেখতে আসলাম, আমাদের ছোট ভাইরা রয়েছে, জসিম রয়েছে, রুবেল ফারুকি রয়েছে, তারপরে ফিরোজ আসলো, তারপরে আশিক আছে।
আজকে তো বাজারে প্রচুর পোমা মাছ উঠছে।
হ্যাঁ, সবাই চেষ্টা করতেছে মাছ কেনার জন্য, কারণ মাছের দাম একটু কম। মানে যেভাবে জেলেরা মাছ ধরতেছে।
আচ্ছা, পোমা মাছে আপনি কি পোমা মাছ খেয়েছেন কিনে আগে?
হ্যাঁ, পোয়া মাছ তো অবশ্যই আমরা খাই, কিন্তু আজকে বাজারে দেখতে পাচ্ছি অনেক পরিমাণ পোয়া মাছ, যেগুলো আমাদের আহ প্রায় সাধ্যের মধ্যে, মানে একশো দশ টাকা এটা একটা বেশি না। অ্যাভেলেবেল দেখা যায় দুইশো টাকা, দেড়শো টাকা এরকম। আজকে দেখতে পাচ্ছি বাজারের দাম একদম অনেকটা কম।
কিন্তু আজকে দাম কম। আমাদের সুমন ভাই তিনি এসেছেন। সুমন ভাই এদিকে আসেন, আমরা একটু লোকজনের যাওয়ার সুযোগ করে দিই। সুমন ভাই পাশে আসেন। সুমন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই আপনি কি মাছ কিনতে এসেছেন?
জি ভাই, একটু আগে শুনছি বাজারে অনেক মাছ উঠছে তো, তাই দেখতে আসলাম।
হুম,
কেনার মতো হলে অবশ্যই কিনবো।
কি মাছ কিনবেন আজকে?
এই যে বড় ধরনের
ফেসবুকে দেন,
লাইভ নাই তো, লাইভ চলে না তো,
বড় ধরনের ফেয়া মাছ এবং হলো পোয়া মাছ,
আমাকে দেন। হ্যাঁ, আর কি কি মানে পোমা মাছ দাম কমার কারণ কি
এই দুইটা কিনলেই হবে। অল্প আমরা বাজারে থাকি তো, আজকে মাছের আমদানি বেশি তো, আজকে একটু এই জন্য আজকে দাম কম তাই।
এই জন্য? আচ্ছা সুমন ভাই, সুমন ভাই
ফলো তো আগেই দেওয়া দেওয়া আছে।
জি ভাই, পোয়া মাছ ভাই আসলে কি, এটা হলে ফ্রিজে রাইখে যদি কেউ খায় তাহলে ওর স্বাদ নাই।
পোমা মাছের স্বাদ কেমন?
ও নিয়ে অল্প নিয়ে প্রত্যেক দিন কিনুক সমস্যা নাই, তাজাটা ভালো, কিন্তু ফ্রিজ করে খাইলে সে অবশ্যই ভালো পাইবে না।
হুম, কিন্তু প্রতিদিন কি কম দামে পাবে?
না পাও তার ভিতরে একটা স্বাদ আছে ভাই। যদি মাছ নিয়ে যদি আপনি খাইতে না পারেন, সে তো ওইভাবে নিয়ে তো ডিপ দিয়ে রাখে কোনো লাভ নাই।
আচ্ছা, বাজারে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় আজকে পোমা মাছ কেনার জন্য।
জি জি জি,
এইরকম ভিড় কি প্রায় থাকে কিনা?
এটা হলো এবছর আহ, দুই চার পাঁচ বছরের ভিতরে এইরকম মাছ এই প্রথম দেখলাম।
যে এত পরিমাণ মাছ, প্রত্যেক গনে গনে মাছ, প্রত্যেক গনে গনে মাছ, আগে এরকম ছিল না কখনোই।
আপনি কয় কেজি মাছ কিনবেন আজকে?
আজকে তো মাত্র দুই কেজি ভাই।
আপনি দুই কেজি কিনবেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। আর সুমন ভাই সাথে কে?
এই আছে এক নান্টু আছে, এই আমাদের নান্টু ওই বলছে মাছ কেনার জন্য।
আচ্ছা ভাই, কি মাছ কিনবে?
হ্যাঁ,
আচ্ছা, কি মাছ কিনবে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। কেন ইলিশ মাছ কিনবেন কেন ভাই?
পোমা মাছ, পোমা মাছ আছে,
পোমা মাছের স্বাদ আছে আর ইলিশ মাছে?
আছে দুটোটাই স্বাদ আছে।
আচ্ছা,
নদীর না, আমাদের বলেশ্বর নদী।
এই যে আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে দিচ্ছি, আপনি এখানেই পাবেন, সরাসরি লাইভ চলছে এখন। তা সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
এবং পোমা মাছ কেনার জন্য কিন্তু ভিড় করেছে, প্রচুর লোকজন এখানে আছে এবং মানুষজন কিন্তু ক্রেতারা এখানে একেবারে থালা ভরে ভরে মাছগুলো নিয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন একেবারে গাবলা ভরে ভরে মাছ নিয়ে যাচ্ছে। আসলে শরণখোলাকে একসময় বলে হতো মাছের রাজ্য, মাঝখানে হারিয়ে গেছিল মাছের রাজ্য, আবার রাজ্য ফিরে এসেছে। ঠিক আছে, তাই তো?
ইনশাল্লাহ।
একসময় শরণখোলার কি বলতো?
মাছের মাছের রাজ্য।
রাজ্য, কিন্তু মাঝে একেবারে মাছের কি বলে খরা চলছিল।
হ্যাঁ, একেবারে খারাপ হয়ে গেছিল, মাছ হয়েছিল না, এখন এখন আবার
আচ্ছা, এখন যে কম দামে মাছ কিনতে পেরে আপনারা খুশি কিনা?
আনন্দ, মানে খুব আনন্দ, খুব আনন্দ, খুশি।
খুব আনন্দ, এই তো? অনেক ধন্যবাদ। ব্যাগ ভরে ভরে পোয়া মাছ নিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু বাজারের যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকে কিন্তু এসেছে মাছ কেনার জন্য এবং আমরা Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইসমাইল ভাই, ভাই আপনি কেমন আছেন?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার পোয়া মাছ
আমার পোমা মাছ আমি পোমার জালিয়ে রাখি নাই।
কেন রাখেন না আজকে?
না, পোমা দাম কম তো এই কারণে, মূলত মাছ মাছ বেশি এই কারণে আমি রাখি না।
এই জন্য রাখেন নাই।
হয়
আচ্ছা, পোয়া মাছের স্বাদ কেমন?
স্বাদ ভালো, খারাপ না তো।
আচ্ছা, আমরা দেখলাম একটা আইরি মাছ ধরা পড়লো, ওই আইরি মাছ অত বড় আইরি মাছ কি ধরা পড়েছে এর আগে?
ধরা পড়ছে। হ্যাঁ না, ওর চাইতে বড় ধরা পড়ছে আমার বাজারে।
কিন্তু ফেরিঘাটে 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 ধরা পড়েনি।
হ্যাঁ, ফেরিঘাটে ধরা পড়ে নাই।
আচ্ছা, এত বড় মাছ ফেরিঘাটে ধরা পড়ার কারণ কি?
আমি ফেরিঘাটে ধরা পড়ার ও জায়গায় বর্তমানে ফেরি চলতে চলতে গবিন হয়ে গেছে, ওই গবিনে মাছটা খায়।
এই জন্য গভীরে থাকে।
হ্যাঁ, আর মাছ গবিনে খায়।
তো স্বাদ হবে কেমন?
ভালো, আলাম খারাপ না তো, ভালো। আর মাছ তো খাওয়া ভালো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন মাছ কেনার জন্য কিন্তু সবাই ভিড় করেছে। তিনি কিন্তু পোমা মাছ বিক্রি করছেন না।
মরমা।
কাকা, কাকা কি মাছ কিনবেন?
আইলাম সব জায়গা দর দেখে একটা কোন লাখ কিনলাম মো মাছ না, এই যে একটা মরমর করি না।
কি পোমা মাছ কিনবেন? এই আচ্ছা, তো এখানে আমরা একটু সামনের দিকে যাই। পোমা মাছগুলো এত পরিমাণ লক্ষ্য করেছে। এ মামা, আজকে কত কেজি ধরলেন পোমা মাছ?
আজকের আমরা কেজি তিরিশে পাইছি।
কেজি তিরিশ। আচ্ছা, এত পোমা মাছ ধরার কারণ কি ধরা পড়ার?
জালে বাজে বেশি আর কি, এই জন্য।
তাই চাহিদা কেমন?
হ্যাঁ, চাহিদা খুবই ভালো আছে।
চাহিদা বলো। কাকা একটু কথা বলি আপনার সাথে। আগে শরণখোলাকে মাছের রাজ্য বলা হতো, মাঝখানে খরা চলছিল, এত মাছ ধরা পড়ছে শরণখোলায়, এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
মাছ নদীতে সাগর থেকে আমদানি হয়, নদীতে পরে বেশি মাছের আমদানি সেই সেইভাবে হয়, আবার বিক্রিও সেইভাবে হয়।
এই জন্য, তাই তো? আচ্ছা এটা ঠিক দাও, আমরা একটু শুনি, একটু বলো কত কত বলো।
এই একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি নিলে কিন্তু বেশি নিলে কম আছে। কমায় একশো কুড়ি টাকা কেজি, বেশি নিলে কম আছে। কয় কেজি?
তিন কেজি।
তিন কেজি। তিন কেজি তিনশো তিরিশ টাকা দেন।
এখানে দেখতে পাচ্ছেন মাছ কেনার জন্য কিন্তু এসেছে।
ঠিক আছে ভাইয়া, পারি না।
হ্যাঁ একটু বলেন বলেন। সবার মুখে হাসি, তাই তো? প্রচন্ড হাসি,
এই পোমা একশো কুড়ি, একশো কুড়ি।
গুনে গুনে আসে এত মাছ। আচ্ছা এখানে হ্যাঁ শখ ভাই এদিকে আসেন। শখ ভাই, কত কেজি মাছ বিক্রি করলেন এই পর্যন্ত পোমা?
পোমা হয়েছে তিনশো কেজির মতো, বেচা হয়ে গেছে প্রায়, অল্প আছে।
প্রায়। আচ্ছা, এত মাছ যে ধরা পড়ে এতে খুশি আপনারা?
হ্যাঁ খুশি তো অবশ্যই, বেশি মাছ পড়লে দাম কম থাকে,
দাম পাই না।
ক্রেতাদের ভিড় থাকে বেশি।
হ্যাঁ কেনার বিক্রয় বেশি হয়, ভালো হয়।
আচ্ছা, কালকেও কি ধরা পড়েছিল এরকম?
হ্যাঁ
গেছে কালকে হয়েছিল, হয়
কালকে কত বিক্রি করেছিলেন?
এই দামই বেশি একশো বিশ।
একশো বিশ। একশো বিশ।
এভাবে চার পাঁচ দিন থাকবেন আরো।
আরো চার পাঁচ দিন থাকবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একেবারে থালা ভরে ভরে এই মাছগুলো বিক্রি করছে। আচ্ছা, আমরা একটু জানতে চাই মাছের কি অবস্থা, একটু আমরা ডাক শুনি, একটু ডাক, আপনার ডাক তো ভালো হয়, একটু শুনি।
একশো কুড়ি টাকা কমা, একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি, এদিকে একশো কুড়ি। আবার মানুষজন খাইতে পারবে আগের মতন। একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। সামনে রোজা আইতে আছে, আল্লাহ নাম লইয়া এরকম মাছ হইলে সবাই দুগ্ধ খাইতে পারবে। একশো কুড়ি টাকা ইনশাল্লাহ রোজায়।
রোজায় কি ধরা পড়বে এরকম? রোজাতেও? এবং এই যে দেখুন আসলে প্রচুর মানুষ এখানে ভিড় করছে তারা মাছ কেনার জন্য। এবং আমরা যদি একটু সামনের দিকে দেখাই, এবং আমাদের খোকন, আমাদের স্নেহের খোকন, তিনি কিন্তু মাছ বিক্রিতে খুব ব্যস্ত সময় পার করছে।
যে ভাই বলেন
এবং
আড়াইশো।
খোকন,
যে ভাই কন
খোকন এবার এই যে আইড় মাছটি ধরা পড়লো, সাথে সাথে পোমা মাছ, এই এত বেশি মাছ ধরা পড়ার কারণ কি খোকন?
আল্লাহ তালা গান গে, আল্লাহ তালা
এই ফেয়ার কেজি কত করে খোকন?
আড়াইশো কেজি
আড়াইশো টাকা করে, তাই তো? ভাই পোমা নেবেন না?
ভাই নিচ্ছি তো ভাইয়া,
তোমার
আপনি কয় কেজি নিচ্ছেন?
দুই কেজি।
পোমায় স্বাদ কেমন?
ভালোই স্বাদ আছে, কাটা নাই তো বুঝছেন।
আচ্ছা, এই মাছের দাম দাম কম থাকলে কি ভালো হয় কিনা আসলে?
হ্যাঁ, কেনার কিনতে ভালো হয়।
এখানে দেখতে পাচ্ছেন ক্রেতারা রয়েছে। তুমি মন মরা কেন আগে তাই বলো, বলো ভালো করে বলো, মন মরা কেন?
না, মন মরা না, এমনি বসে আছি, মন মরা নাই, কারণ না কেন
হ্যাঁ, কারণ কি? তোমার মাছ কিনছে না কেন লোকজন?
না, আমি বিক্রি করছি তো, আমি একটু বেশি দাম বিক্রি করি।
তুমি একটু চিকপাক দাও, একশো বিশ বলো একটু। ওই লজ্জা পাও তাই তো? এখানে দেখতে পাচ্ছেন মাছ নিয়ে বসে আছে এবং এত পরিমাণ মাছ কিনছে সবাই যে আসলে বিশেষ করে এই মাছ এই বিক্রেতা আমার খোকন, আর তারা কিন্তু খুব খুশি। খোকন আজকে খুশি কিনা?
খুশি খুশি দমে খুশি, খুশিতে আগুন জ্বলে।
খোকন কিন্তু আসলে ভালো ছেলে এবং খুব ভালো ছেলে। এবং বিশেষ করে আমরা একটু দেখাই, বাজারে কিন্তু ভিড়, প্রচুর ভিড় পোমা কেনার জন্য। আপনারা আসতে পারেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই একটু দাও তো।